মির্জা আব্বাস ভাই কামান দেখিছেন একদিকে মির্জা ফখর আর মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে বিএনপির মির্জা টু দি পার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি করা কাউকে শয়তানে কখনো লাড়ে সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারে কেউ সরে যাচ্ছে বলে গাড়ি দিছে আমি জানতাম না দিছে। মির্জা ফখরুলের মুখে মির্জা আব্বাস কে বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইন্ধন করার লোক উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালোই জানেন উনি কার দেখা মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের

আমি তো নিউজটা দেখেছিলাম আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দিবে না হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন কেউ গালি দিবে না গালি দেয় মানুষ আল্লাহর গালি দেয় মানুষ আপনি পাল আসছেন আপনার গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট ম্যাখোরে থাপ্পর মারে আপনি চর থাপ্পর খাবেন আপনার রাজনীতিবিদরা গালি খাইবেন এটা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আসেন আমরা ওনার বক্তব্যটা আলাদা আলাদা করিয়া শুনি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টনকে যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে

আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার সেনের কথা না অবশ্য ও বৈধ পিতামাতার সন্তান না কিন্তু এমন শেক্সপিয়ার চিনেন আপনার সেনের কথা না চার্লস ডিকেন্স চিনেন আলেকজান্ডার দা গ্রেট কেভি বৈধ পিতামাতার সন্তান না এর নাম শুনেছেন বাক হ্যাঁ মিজিছেন শুনিছেন তার কোন মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টাস সিজারের নাম শুনেছেন স্টিভ জবস নাম শুনেছেন এমনকি জাকি সিনেমা দেখেছেন ডেটা কে বৈবাহিক বিবাহিত বা আমার সন্তান না সেই জন্য মনিছীরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হন করব না ওইটা আমার কাজ না দুই হাজার সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফ নামা থেকে দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে মির্জা আব্বাস ভাই এর আমল আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবি না তাই না এটা আপনি লাগাইছেন পরে আহ আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হইল কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে ক্যাঙ্কা হয় অসুবিধা নাই মাঙ্গুল্যান্ডে এইভাবে সব এলিট গড়িয়া উঠছে ওই যে সোহার বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকার মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো সালে ব্যাংকার প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাঙ্গুলার মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকের কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার আছিল আপনার আব্বা কি করতেন আছেন আমরা আবার দেখি ওনার আব্বা কি করতেন মনারब्बा মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় এবং মতিঝিল সেন্ট্রাল गवर्नमेंट স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলে দপ্তরি ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জা বাসভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরির কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি পুরী পুরী বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরে থাকতে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে সালে হন আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিশ এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরু ঘাটের ইজারা নিতেন আপনি সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে চাঁদা উঠেতেন চান্দা তোলাটা আপনার পুরান অভ্যাস তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিয়েছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিলে দেবো না অসুবিধা নাই তো আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিন কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্দি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখেছেন আল্লাহ বাসাইছে আরটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে তো কেরা চাকরি হইতো না কোথাও বাংলাদেশেও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টাকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্তপ্রেরণা হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করবো আমরা আরো আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামলা কলেজে পড়েন আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা শোনেন মূলত আমি এক কথা বলতে পারবো যে ওই ওই ছাব্বিশে মার্চের রাত্রে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই সিনেমেলা সিনেমেলি খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধে যাই এবং দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি এটা আবার বিএনপির পেজ থেকে শেয়ার দেওয়া এ বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটার কোনো কিন্তু উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে সাজানপুরে ওনার বাচ্চা থেকে কি দেখিছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস এটা চেনেন উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ সুফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জায়দ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ এসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছেন আমরা নাকি হাসিনারে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু করে না তারা কিছুই করে না তার মুখে কোনো শব্দ নাই তো মির্জা আব্বাস কি শুকরে শুকরে আস্ত দিন হইলে আমার বিরো দেখেন দিনে কি কাউরে ছাড়িছে হাসিনা যখন কমতায় তখন একটা এপিসোডি করছে আলাদা করে ফ্যাসিভাদের সমর্থক ব্যবসায়ীদের এদি সাহেব দেখা দেন না কিছু না ওটা থেকে

আপনার সামনে কেন সময় টিভির মাইক করবো না বড় কইরা দেখান মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি ফোর লোক ওরা আপনার দুলাবাই লাগে নাকি আপনার চান্দা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছিয়ে লাগে এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনি অপেক্ষা করেন কদিন পরে ইউনি বলে দিচ্ছি সাহেব পরে তারা ইউনি সাহেবকে ধরবে কার পিছনে ইন্ডিয়ান ইন্ডিয়ানি যারা করে তাদের পিছনে লাগিয়েছি প্রফেসর ইউনিসের পিছনে নাকি আমরা লাগবো লাগবো অবশ্যই লাগবো যদি প্রফেসর ইন্ডিয়ান ইন্ডিয়ানি করে ইন্ডিয়ানি বাদ দেন তারপরে আইসেন আলাপ করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করিছেন হাসিনার আমুলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল হ্যাঁ আসেন সোশ্যাল মিডিয়া নিয়ে কি করে বিএনপি দেখি বিএনপি প্ল্যান নিছে যে তাদের ফেসবুকের পোস্টে তো কেউ যায় না মাসি মারে ওরা নিজেরা বসে তো স্পন্সর পড়দের পয়সা খরচ কর টেকা খরচ কর তা করবে না তারা বট রিয়াক্ট কিন্তু বট বট মানে বুঝেছেন তো যন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে তো বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব ভিয়েতনামের আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভ রিয়াক পড়িছে ভালোবাসা যে বন্যা হয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আনার লাভ রিয়াক দিয়ে দি। মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আমি লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এরাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্দ হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের এর ফাইলে আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এক টাকা উপার্জন করছি আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দেগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র। বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে খান আর ব্যাংকের রাখা সঞ্চয় পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তা এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না মুখে হাত দিয়া বলবেন আল্লাহ কসম কেটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন আপনি কাউরে না কাউকে বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সে উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে জিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান্না দিয়া তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়েই চলছে এতদিন ভোটের সত্যি রোয়াব দেখেন না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো

আমরা দেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুজব আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোট ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের রীতি কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শুনে ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবাদ কোটল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যেকোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চুরায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশক্ত জীবন আমাদের ও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশক্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলেই কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা প্রফেসর ইউনসের হাত শুইছে তারা বলছে আকুল ভাবে সারার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখা দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতা আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি চাঁদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে বিপ্লবের আগুন জ্বালায় দিছে। এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের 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 ভবিষ্যতের প্রশ্ন তাই মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারা আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে জিন্দাবাদ